নমস্কার সকল শ্রোতা বন্ধুদের, গল্পের কোলাহলের পনেরো নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকের গল্প পুরনো বাড়ির রহস্য, লেখক জয়দীপ রয়। গল্পে বলা স্থান ও সকল চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল থাকলে সেটা নিছকই কাকতালীয়। আজকের গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। গল্প পাঠে আমি অয়ন। শুরু করছি আজকের গল্প। অর্ণবের জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল পরিমিত, হিসেবি। সে ছিল একজন স্থপতি, যার কাজই হলো ইট, কাঠ, পাথরের মধ্যে জীবনের ছোঁয়া দেয়া। পুরনো বাড়ি ভেঙে নতুন বহুতল তৈরি করাই ছিল তার পেশা। কিন্তু তার জীবনের এই হিসেবি নিয়মের বাইরে ছিল একটাই জিনিস, অজানা রহস্যের প্রতি তার অদম্য আকর্ষণ। সেই আকর্ষণই তাকে টেনে নিয়ে এসেছিল শহরের উপকণ্ঠে এক প্রাচীন জমিদার বাড়ির সামনে। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত, চারপাশে উঁচু পাঁচিল, তার গায়ে শ্যাওলা আর লতাপাতার দঙ্গল। বিরাট কাঠের দরজাটা বহু পুরনো, প্রায় ভেঙে পড়েছে। আর্কিটেক্ট হিসেবে তার চোখে বাড়িটার ঐতিহাসিক গুরুত্ব ধরা পড়েছিল, তবে একজন রহস্যপ্রেমী হিসেবে সে বাড়ির অশরীরী কাহিনীতেও আকৃষ্ট হয়েছিল। অর্ণব বাড়িটি কিনেছিল নিলামে, একটি বহুতল আবাসন প্রকল্পের জন্য। কিন্তু ভেতরে পা রাখার পর থেকেই তার মনে এক অদ্ভুত অনুভূতি হতে লাগলো। এখানে যেন শুধু ইট, কাঠ, পাথর নেই, আছে কিছু অতৃপ্ত আত্মা, কিছু চাপা পড়ে থাকা ইতিহাস। বাড়িটির ভেতরে প্রবেশ করতেই এক হিম শীতল বাতাস তাকে গ্রাস করল। ভেতরে আসবাবপত্রগুলো ধুলোয় ঢাকা, মাকড়সার জাল আর বাদুড়ের বাসায় ভরে আছে চারদিক। একটা অদ্ভুত নিস্তব্ধতা সব কিছুকে যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। প্রথম রাতে অর্ণব বাড়ির পেছন দিকের একটি ছোট ঘরে থাকার ব্যবস্থা করল। সেখানে জানলাগুলো এখনো অক্ষত। শোবার আগে সে টর্চ জ্বেলে পুরো বাড়িটা ঘুরে দেখল। এক বিশাল হলঘর, যা একসময় সম্ভবত নাচ গান বা জলসার জন্য ব্যবহৃত হতো। উঁচু সিলিং, তাতে খোদাই করা নকশাগুলো আজও সাক্ষ্য দিচ্ছে তার অতীতের গৌরব।
অর্ণব দেখল হলঘরের এক কোণে একটি বড় ঝাড় লণ্ঠন ঝুলে আছে, যদিও তার কাঁচের টুকরোগুলো ভেঙে গেছে। সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে গিয়ে তার মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। সে পেছনে ফিরে তাকালো, কিন্তু কেউ নেই। সে হাসল, মনের ভুল। কিন্তু সেই রাতে তার ঘুম ভাঙল এক অদ্ভুত শব্দে। কে যেন মৃদু পায়ে হেঁটে যাচ্ছে হলঘরের মেঝেতে। অর্ণব বিছানা ছেড়ে উঠল, বুকটা ধড়ফড় করছে। টর্চ জেলে বাইরে তাকালো, হলঘরটা ফাঁকা, কিন্তু শব্দটা এখনো শোনা যাচ্ছে। মৃদু একলা বিষণ্ণ পায়ের শব্দ। সে দেখল পায়ের শব্দটা সিঁড়ি দিয়ে দোতলার দিকে যাচ্ছে। অর্ণব সাহসী মানুষ, সে কৌতূহল থামাতে পারল না। সেও শব্দ অনুসরণ করে দোতলার দিকে চলল। দোতলার একটি ঘরে গিয়ে শব্দটা যেন থেমে গেল। অর্ণব দরজার সামনে দাঁড়ালো। দরজাটা বন্ধ। সে কান পাতল। ভেতর থেকে একটি অস্পষ্ট গানের সুর ভেসে আসছে, যা তার হৃদয় এক অজানা বিষণ্ণতা সুর বাজিয়ে দিল। অর্ণব কাঁপতে কাঁপতে দরজাটা খুলল। ঘরটি শূন্য, কিন্তু মাঝরাতে চাঁদের আলো এসে পড়েছে মেঝেতে। আর সেই আলোয় সে দেখল একটি সুন্দর স্ফটিকের মতো স্বচ্ছ অবয়ব দাঁড়িয়ে আছে। মেয়েটি বাতাসে ভাসছে, তার চুল এলোমেলো, পরনে একটি পুরনো ধাঁচের শাড়ি, তার চোখ দুটি জলে ভরা। সে গান গাইছে। মেয়েটিকে দেখে অর্ণব ভয় পেল না, বরং এক অদ্ভুত মায়া তাকে গ্রাস করল। সে তার দিকে এগিয়ে গেল, কিন্তু মেয়েটি হঠাৎ মিলিয়ে গেল বাতাসে। শুধু রইল এক সুগন্ধ, বকুল ফুলের। পরের দিন রাতেও একই ঘটনা। অর্ণব নিশ্চিত হল যে এটা তার মনের ভুল নয়। সে রোজ রাতে মেয়েটির অপেক্ষায় থাকত। মেয়েটি আসত, গাইত আর একসময় মিলিয়ে যেত। অর্ণব লক্ষ্য করল মেয়েটির গান শুনে তার মনে এক গভীর ভালোবাসা ও বিষাদ জেগে ওঠে। সে প্রতিদিন একটি বকুল ফুলের তোড়া এনে সেই ঘরে রাখত। মেয়েটি আসত, বকুল ফুলের সুবাসে ঘরের নিস্তব্ধতা ভেঙে যেত। একদিন অর্ণব সাহস করে তার সাথে কথা বলার চেষ্টা করল।
তুমি কে?
মেয়েটি অবাক চোখে তাকালো। তার মুখ থেকে কোনো শব্দ বের হলো না, কিন্তু অর্ণবের মনের মধ্যে তার কণ্ঠস্বর শুনতে পেল।
আমি মালতী।
তুমি এখানে কেন?
আমি এই বাড়িরই কন্যা ছিলাম।
মালতীর উত্তর এলো।
আমি এখানে আমার ভালোবাসার জন্য অপেক্ষা করি।
অর্ণব তার কথা শুনে মুগ্ধ হয়ে গেল। সে মালতীর অতীত জানতে চাইল। মালতী বলল, সে ছিল এই বাড়ির জমিদার কন্যা। পাশের গ্রামের এক সাধারণ যুবক রাজীবের সঙ্গে তার প্রেম ছিল, কিন্তু তার বাবা মা এই সম্পর্ক মেনে নেননি। রাজীবকে মিথ্যে অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। মালতীকে জোর করে অন্য এক জমিদারের ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার আয়োজন করা হয়, কিন্তু বিয়ের দিনই মালতী আত্মহত্যা করে। সে জানত রাজীব একদিন তাকে খুঁজতে ফিরে আসবে। সে তাই তার জন্য এই বাড়িতেই অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাজীব আর ফিরে আসেনি। অর্ণবের মনটা ব্যথায় ভরে গেল। সে মালতীকে বোঝালো যে রাজীব হয়তো আর কোনোদিন ফিরবে না, কিন্তু মালতী তার কথায় কান দিল না।
সে আসবে।
সে বলল।
আমার ভালোবাসা মিথ্যে নয়।
অর্ণব মালতীর প্রেমে পড়ে গেল। তার স্বচ্ছ মায়াবী রূপ, তার বিষণ্ণ গান আর গভীর ভালোবাসা তাকে পাগল করে তুলল। সে মালতীকে দেখতে পেত, তার গান শুনতে পেত, কিন্তু সে তাকে স্পর্শ করতে পারত না। তাদের ভালোবাসা ছিল এক অদ্ভুত আত্মিক সম্পর্ক। অর্ণব এই বাড়িতে নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করতে পারছিল না। সে বাড়িটিকে ভাঙতে দিতে পারছিল না, কারণ মালতীর ভালোবাসা এই বাড়ির প্রতিটি কোণায় মিশে আছে। সে মালতীর অতীত সম্পর্কে আরও জানতে চাইল। সে বাড়ির পুরনো কাগজপত্র দেখতে শুরু করল। একটি জীর্ণ ডায়েরি তার হাতে এলো। ডায়েরিটি মালতীর। তাতে মালতী তার ভালোবাসার সব কথা লিখে রেখেছে। সে কিভাবে রাজীবের সঙ্গে গোপনে দেখা করত, তাদের স্বপ্ন, তাদের ভবিষ্যৎ সব কিছু ডায়েরিতে লেখা আছে। মালতী লিখেছিল,
রাজীব বলেছিল সে ফিরে আসবে, সে আমাকে নিয়ে যাবে।
অর্ণব সেই ডায়েরির পাতা উল্টোতে উল্টোতে দেখল, শেষ পাতায় মালতী লিখেছে।
আজ আমাকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি যাব না, আমি এখানেই মরব। রাজীব, তুমি এলে আমাকে দেখতে পাবে।
অর্ণবের মনটা আরও বিষণ্ণ হয়ে গেল। সে মালতীর জন্য কিছু একটা করতে চাইল। সে তার জন্য রাজীবকে খুঁজতে শুরু করল।
কিন্তু রাজীবের কোনো খোঁজ পাওয়া গেল না। একদিন অর্ণব তার এক পুরনো বন্ধুর কাছে, যে ইতিহাস নিয়ে গবেষণা করে, এই বাড়ির ব্যাপারে কথা বলল। বন্ধুটি তাকে কিছু পুরনো নথি দেখালো। সেখানে রাজীবের সম্পর্কে লেখা ছিল রাজীবকে নাকি খুন করা হয়েছিল। মালতীর বাবা মা তাকে মেরে তার লাশ গুম করে ফেলেছিল। অর্ণব এই সত্য জানতে পেরে ভেঙে পড়ল। সে মালতীকে এই কথা বলতে পারছিল না। সে জানত এই খবর শুনে মালতী ভেঙে পড়বে। কিন্তু মালতীকে আর কতদিন এই মিথ্যে আশায় বাঁচিয়ে রাখবে? একদিন রাতে মালতী এলো। তার গান থামিয়ে অর্ণবকে বলল,
তুমি কিছু লুকোচ্ছ?
অর্ণব কাঁপা গলায় তাকে সব খুলে বলল। রাজীবের মৃত্যুর খবর শুনে মালতী স্তব্ধ হয়ে গেল। তার চোখে যেন পৃথিবীর সব অশ্রু জমা হয়েছে। তার কান্না দেখে অর্ণবের হৃদয় ভেঙে গেল।
তবে তুমি কেন আমাকে মিথ্যে আশা দিচ্ছিলে?
মালতী জিজ্ঞেস করল।
আমি তোমাকে ভালোবাসতাম মালতী।
অর্ণব বলল।
আমি চাইনি তুমি কষ্ট পাও।
মালতী হাসল। তার স্বচ্ছ হাসিতে এক অদ্ভুত বিষণ্ণতা।
তুমি আমাকে ভালোবাসতে, কিন্তু আমি তো আমি তো শুধু একটি আত্মা।
ভালোবাসার জন্য কি শরীর লাগে মালতী? তোমার আত্মা, তোমার বিষণ্ণতা, তোমার গান আমাকে মুগ্ধ করেছে। আমি তোমাকেই ভালোবাসি।
মালতী নীরব রইল। এরপর সে বলল,
আমি এখন মুক্ত।
সেই রাতের পর মালতী আর এলো না। অর্ণব প্রতিদিন তার জন্য অপেক্ষা করত, কিন্তু মালতী আসত না। তার গানও শোনা যেত না। বাড়ির নিস্তব্ধতা আবার ফিরে এসেছিল, কিন্তু এবার নিস্তব্ধতাটা আরও বেশি ভারী লাগছিল। অর্ণব বুঝতে পারল মালতী মুক্তি পেয়েছে। রাজীবের মৃত্যুর কথা জেনে তার ভালোবাসার অপেক্ষা শেষ হয়েছে, কিন্তু অর্ণবের ভালোবাসা শেষ হয়নি। সে মালতীর জন্য স্মৃতি নিয়ে বাঁচতে চাইল। সে সিদ্ধান্ত নিল এই বাড়ি ভাঙবে না, বরং এটিকে একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে সংরক্ষণ করবে। এই বাড়িটিকে আগের রূপে ফিরিয়ে আনল। হলঘরে ঝাড়লণ্ঠন আবার জ্বলে উঠল। দেওয়ালগুলো রং করা হলো। বাড়িতে পর্যটকরা আসতে শুরু করল। তারা বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব এবং মালতীর প্রেমের কাহিনী সম্পর্কে জানতে পারল।
অর্ণব তাদের গল্প বলতো, মালতীর ভালোবাসার কথা বলতো। এক রাতে অর্ণব বাড়ির হল ঘরে বসেছিল, সবকিছু নীরব। হঠাৎ সে শুনতে পেল সেই মৃদু পায়ের শব্দ আর চমকে উঠল। শব্দটা সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছে। অর্ণব উঠে পড়ল। সে শব্দ অনুসরণ করে দোতলায় গেল। সেই ঘরে গিয়ে দেখল মালতী দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার রূপ আলাদা। সে আর স্বচ্ছ নয়, তার শরীরটা উজ্জ্বল। সে হাসছে।
তুমি ফিরে এলে মালতী?
অর্ণব জিজ্ঞাসা করল।
আমি ফিরে আসিনি,
মালতী বলল।
আমি কখনো যাইনি, আমি এখানেই আছি, তোমার হৃদয়ে। তোমার ভালোবাসা আমাকে মুক্ত করেছে।
অর্ণব তার দিকে এগিয়ে গেল। এবার সে তাকে স্পর্শ করতে পারল। মালতীর শরীর ছিল না, কিন্তু অর্ণব তার ভালোবাসার উপস্থিতি অনুভব করল। তারা দুজন হাত ধরে বাড়ির হল ঘরে ফিরে এলো। ঝাড় লণ্ঠনের আলোয় তারা নাচতে শুরু করল। অর্ণব জানত মালতী আর শুধু একটি আত্মা নয়, সে তার ভালোবাসার প্রতীক। তাদের ভালোবাসা চিরকাল এই বাড়িতে জীবিত থাকবে। অর্ণব এই বাড়িতে মালতীর স্মৃতির সঙ্গে বসবাস করতে লাগলো। সে আর নতুন কোনো প্রেমে জড়ালো না। মালতী ছিল তার প্রথম এবং শেষ ভালোবাসা। তাদের ভালোবাসার কাহিনীটি ছিল এক অদ্ভুত অলৌকিক ভালোবাসার দৃষ্টান্ত, যেখানে মৃত্যুর পর ভালোবাসার সমাপ্তি হয় না, বরং নতুন এক পথের সন্ধান পায়। এই ছিল ছায়াঘরের ভালোবাসার গল্প, এক ভূত এবং এক মানুষের ভালোবাসার কাহিনী, যা সময় সীমানা অতিক্রম করে চিরন্তন হয়ে রইল। তো আজকের গল্প জয়দীপ রয়ের লেখা পুরনো বাড়ির রহস্য তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও সবাই। আর কেউ সত্য ঘটনা বা গল্প লিখে পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি গল্পের Kolahol at the rate Gmail dot কমে পাঠাতে পারো। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।